একটা বাচ্চা যখন ক্লাস 1টা পাশ করে তাকে পরীক্ষা দিয়া ক্লাস 2-এ যেতে হয়, আর ক্লাস 3-তে গেলে তাকে ক্লাস 2 এর পরীক্ষা দিয়ে 3-তে যেতে হবে, 4-এ গেলে তাকে ক্লাস 3-র পরীক্ষা দিয়ে 4-এ যেতে হবে। এরকম একটা ধাপ আছে। তেমনি মা, আপনি যদি আল্লাহকে পেতে চান, এরকম পরীক্ষা দিয়া দিয়া আল্লাহকে ম্যানেজ করতে হবে, আল্লাহকে পাইতে হবে। আর এই পরীক্ষায় যারা পাশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন তাদের জন্য সুসংবাদ। তাদের জন্য কি সুসংবাদ আল্লাহ দিয়ে দিলেন। এমন সুসংবাদ, এটা হলো জান্নাতের সুসংবাদ। প্রত্যেকটা কাজে ভালো লাগবে। এই সুসংবাদের আয়াতটাই যদি আপনি পড়েন, প্রত্যেকটা কাজে আপনার ভালো লাগবে, নামাজে ভালো লাগবে, কোরআন তেলাওয়াতে ভালো লাগবে, স্বামীর সাথে কথা বলতে ভালো লাগবে, ছেলে মেয়েদের সঙ্গে কথা বলতে ভালো লাগবে, সংসার করতে ভালো লাগবে, ভাত রান্না করতে ভালো লাগবে, মা হাঁটতেও ভালো লাগবে, চলতে ভালো লাগবে, শুইতেও ভালো লাগবে, শুধু ভালোই লাগবে। তখন বুঝবেন আল্লাহ আমার প্রতি রাজি হয়ে গেছে। আর যদি আপনি দেখেন যে আমার সংসারে অশান্তি, স্বামী আমার তিন বেলা পিটায়, স্বামী আমার তিন বেলা পিটায়, সংসারে অশান্তি, ছেলে মেয়ে কথা শোনে না, টান টুন টান টুন চলছে, শরীর ভালো না, জীর্ণ শীর্ণ হয়ে গেছে, মন ভালো না, অসুখ ভালো হয় না, এমন অসুখ ধরেছে আপনার বড়ি ট্যাবলেট ঔষধ খাওয়া ভালো হচ্ছে না, তখন আপনি মনে করবেন আল্লাহ আপনার প্রতি নারাজ হয়ে গেছে। আল্লাহ আপনার প্রতি কি হয়েছে? নারাজ হয়ে গেছে। বিধায় আমার মা একটু হিসাব মিলান, একটু হিসাব মিলান, চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানের যারা দাবি করবে আল্লাহ পাক তাদেরকে পরীক্ষা করবেন। ওয়ালা নাবলু ওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অবশ্যই আল্লাহ পরীক্ষা করবেন। আপনি ভালো মন্দ খাচ্ছেন, আল্লাহ পরীক্ষা করবেন। আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত পরীক্ষা করবেন। দেখেন আপনি শুকরিয়া আদায় করেন কি করেন না। আল্লাহ আপনার দিকে তাকায়া থাকবেন। ভাত খালেন, আপেল খেলেন, কমলা খেলেন, বেদানা খেলেন, আল্লাহ তো বলে নাই বান্দিরে ভাগ আমারে দিতে হবে, আমার ফেরেশতাদের ভাগ দিতে হবে, এই কথা কোনোদিনও আল্লাহ বলেন নাই। আল্লাহ শুধু এতটুকু বলেছেন, বান্দা বান্দিরে তোমরা আমার নিয়ামত খাও, ভোগ করো, আর আমি আল্লাহ তোমার কাছে যা চাই সেটা হলো আমার শুকরিয়া আদায় করো, আমার শুকরিয়া আদায় করো, আর কিচ্ছু চাই না। আলহামদুলিল্লাহ বলো, শুকরিয়া আদায় করো, এটাই আমি চাই, আর কিচ্ছু চাই না। আল্লাহ পাক বলেন শুকরিয়া যদি আদায় করো, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে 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 আল্লাহু আকবার, জোরে আরো জোরে আল্লাহু আকবার। আমার মায়েরা, আল্লাহ বলে, বান্দা বান্দিরে, আমার নিয়ামতের শুকরিয়া আদায় কর, আমি আল্লাহ নিয়ামতকে বাড়িয়ে দিব। আমার নিয়ামতের শুকরিয়া আদায় কর, যেমন আমার নিয়ামত তোমার শরীরে চোখ দিয়েছি। সুবহানাল্লাহ। আমার আপনাদের মহল্লায় অনেক সময় অনেক দেখা যায় মা আছে চোখ নাই, অন্ধ কানা। আহা, যার চোখ নাই সে বোঝে চোখ কত বড় নিয়ামত। চোখ নাই, কানা হয়ে গেছে, এখন হাঁটতে পারে না ঠিকঠাক মতো, কিছুই দেখতে পারে না, সব অন্ধকার সামনে লাগে। আপনার চোখ আছে, এই শুকরিয়া আদায় করেন না, আল্লাহ তুমি আমারে চোখ দিয়েছো, আহ মাকে দেখতে পাচ্ছি, বাবাকে দেখতে পাচ্ছি, কলিজার টুকরা সন্তানকে দেখতে পাচ্ছি, আল্লাহ দুনিয়াটা আমার চোখের সামনে কত সুন্দর ভাসতেছে। আল্লাহ, ও আল্লাহ, তোমার দরবারে শুকরিয়া। আল্লাহ কয়, বান্দি, এই যে আলহামদুলিল্লাহ বললা, আমি আল্লাহ তোমার চোখের জ্যোতিকে আরো বাড়িয়ে দেবো। জোরে কন সুবহানাল্লাহ। আমার মায়েরা, এইভাবে প্রত্যেকটা প্রত্যঙ্গ প্রত্যঙ্গের শুকরিয়া আদায় করতে হবে। আর আপনার খানা দানার ব্যাপারটা যেটা আছে, শুকরিয়া আদায় করবেন, আল্লাহ বাড়িয়ে দিবে। আর যদি না শুকরিয়া করেন, আল্লাহ ছিনিয়ে নিবে, মহা কঠিন আযাবের ভিতরে আল্লাহ গ্রেপ্তার করে ফেলবেন। বিদায় আমার মায়েরা, প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। এ মা, এক সময় আপনি ছোট ছিলেন, বড় হচ্ছিলেন, মা এবং বাবা ভাইদের টেনশন যে বোনটা বড় হচ্ছে, আমার মেয়েটা বড় হচ্ছে, কারে দেই, কার সঙ্গে বিবাহ দেই, কার হাতে হাতে উঠায়া দেই, কত বড় একটা টেনশন। আমার মা তারপরে যাই হোক ভালো একটা পাত্র পেয়ে, একটা যুবককে পেয়ে আপনার সঙ্গে তার বিবাহ হয়ে গেল, সংসার শুরু হয়ে গেল, চলছে, কিছুই ছিল না সংসারে, এমনকি একটা ভালো মতন একটা প্লেটও ছিল না, ঘরের ছাদ ছিল না, তারপরে ঘরের টাটি ছিল না, ঘর সেরকম ছিল না, কাঁচা ঘর ছিল, বাঁশের ঘর ছিল। সে আস্তে আস্তে করে আল্লাহ রহম করলো, এখন বিল্ডিং এর উপরে বিল্ডিং, টাকার উপরে টাকা, স্বর্ণের উপরে স্বর্ণ, আল্লাহ ভরপুর করে দিল। ও মা, আল্লাহকে কি ভুলে গেলেন? আল্লাহকে কি সব পেয়ে ভুলে গেলেন? সব পেয়ে আল্লাহকে ভোলা যাবে না। পাইছেন তো আল্লাহকে বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে।
আল্লাহ ইচ্ছা করলে আপনি দেখেন, আপনি দেখেন, এক সময় যারা আমাদের বাড়িতে কাজ করে খাইতো, আমাদের বাড়িতে কামলা দিয়া খাইতো যারা এক সময়, আজকে তারা কোটিপতি, এখন আমরাই কামলা দেই। এরকম সমাজে আছে না নাই? হাজারো হাজার আছে। এ মা এক সময় কি কামলা দিয়া খাইছে গ্রামে গঞ্জে, আমাদের নিজের বাড়িতে কামলা দিছে, এখন তারা কোটিপতি হয়ে গেছে। তাহলে আল্লাহ দিলে বেশিক্ষণ লাগে না, শুকরিয়া আদায় করতে হবে। তবে এটা হতে হবে হালাল, রোজগারটা হতে হবে হালাল। কেননা আপনি যা খাবেন এটা যদি হালাল না হয় আপনার ইবাদত কবুল হবে না। প্রিয় নবী বলেছেন ইবাদত কবুলের মূল শর্ত হলো হালাল রুজি। সুবহানাল্লাহ। আমার মায়েরা একটু মনোযোগ দেন, যাদের স্বামী সুদের ব্যবসা করে, এরকম আছে না নাই? অনেক মহিলার স্বামী সুদের ব্যবসা করে, অনেক মহিলা আছে সুদের সঙ্গে জড়িত। আশা, নিরাশা, ভরসা, তারপর RDRS, আরো কত যে এসমেস আছে না নাই? NGO, কত কি আছে। আমার মায়েরা, আপনি আপনার স্বামীকে ঠিক করতে পারবেন আর আপনার স্বামী আপনাকে ঠিক করতে পারবে। তরিকা হলো, যখন আপনার স্বামী আপনার জন্য কিছু নিয়ে আসবে বাড়িতে, খুব মনোযোগ দেন, খুব মনোযোগ। তার কারণ এই যৌবন, এই চেহারা একদিন থাকবে না রে মা, ও মা, মা গো, থাকবে না, মরে যাবেন, কবরে শুয়ে থাকবেন। যে বাড়ি দিয়ে আপনি লাল টুকটুকে লিপস্টিক ফিপস্টিক মেকআপ পরে বিবাহের রাতে, বাসর রাতে যে ঘর দিয়ে আপনি ঢুকেছেন, একদিন এমন সময় আসবে ওই ঘর থেকে আপনাকে সাদা কাপড় পরিয়ে লাশ হয়ে কবরে যেতে হবে, আর বাড়িতে ফিরে আসতে পারবেন না। সাদের বাড়ি পড়ে থাকবে, সাদের বাড়ি কি পড়ে থাকবে, সুকেশ পড়ে থাকবে, আল্লাহ পড়ে থাকবে, স্বর্ণ পড়ে থাকবে। এই যে 15-20টা পেটিকোট জমা করে রাখছেন, হ্যাঁ, স্বামী কইলে কি পুড়ে হয়, নতুন দেন না কে? মানে এরা কাপড় বলে এবার আটে না, কথা কয় না কে? হ্যাঁ, এবার কাপড় আটে না, 10টা পেটিকোটকে আরো 3টে আনো, প্রত্যেক ঈদে ঈদে ধরে 5টা 2টা 3টা করে দেওয়াই নাকি, ফাঁকা ফাঁকা ফির বায়না ধরে, কি খবর, অমুকের বউ 4টে পেটিকোট বানাইছে, আমার কি দিবা না তুমি? কি রে বাবা রে বাবা, এত কাপড়, এত পেটিকোট, এত সায়া, এত ব্লাউজ, এত কাপড় সব পরে থাকবে, একটাও আপনার সাথে দিবে না, দিবে সাদা কাপড় মাত্র 5টা।